পিকনিক যাবার পথে উল্টে গেল বাস। সকাল সকাল পিকনিক যাবার পথে নয়নজলিতে পড়ে গেল একটি বাস। কোচবিহার মধুপুর অঞ্চলের ঘটনা। তবে ভাগ্যের জোরে প্রাণে বেঁচেছেন বাসের সমস্ত যাত্রীরা। কিছু যাত্রী আহত হয়েছে, তাদেরকে তৎক্ষণাৎ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান যে বাসটি কোচবিহার ১ নম্বর ব্লকের অন্তর্গত মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার থেকে গরুবাতানের উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছু দূরের পরেই মধুপুর অঞ্চলের কালপানির ভূতকুড়া নামক নয়াঞ্জলিতে পড়ে যায়। স্থানীয়দের অনুমান, ঘন কুয়াশা, দৃশ্যমানতা কম থাকার জন্য এই ঘটনা ঘটেছে।
বেসরকারি গাড়ি,
প্রাইভেট কার। কাই বি কাম ধরে। ফাইন কাই দিবে? ড্রাইভার ফাইন দেয়। ড্রাইভারে থাকলে কারেন্ট লাইসেন্স।